গুড মর্নিং সামেঞ্জ পেড়া হওয়া অথবা স্টুডেন্ট ঠানপে তো আলোচনা গুরুত্বপূর্ণ বিষয়কে আলোচনা করাই যে আবু হপন খেয়াল এ তে জেট পর্যন্ত বু প যাহা জটিল বিষয় আব বাবাইব বা বাড়াই বিশেষ করে স্কুল যখন স্টুডেন্ট চার গিয়ে যাই বাড়াই একচুয়ালি বড় লাগান বিষয় করে এ থেকে নয় জেট পর্যন্ত পুরো প্রত্যেকটি অক্ষরই অলক বড় হাতে বা ক্যাপিটাল লেটারতে ওকে এবার তারপরেও নেলপে আর চে পর্যন্ত মানে ওকে এবার চিতা অলকা এটা প্রশ্ন হোক যে নাম্বার কারণ ইং এখন পর্যন্ত নিত পর্যন্ত যাহা কুই ইয়ার কথা যে এ তো শুধুমাত্র এ লিখাটা বাঙ্ক উচ্চারণ গিয়া যাহা আবার পাঠা তখন চারা আবার নয় ইংরেজি সাবজেক্টে এ তো ম্যাক্সিমাম নিত পর্যন্ত যাহা ইয়ার কথা এ তো ছয় রকম টাইপতে পাঠা হয়ে গিয়া ওকে আর এ তো বোন বাড়ে যে ভাউবেলস কেন এবং তারপর বোন ইয়ার পে বিটা দো বি রকমতে টাইপ পাঠা হয়ে গিয়া সিটা বা রকম ডিটা পে রকম ই পে রকম এফ মকম জিটা বার রকম এইচ মত রকম নতুন পরপর অলমে এইবার প্রশ্ন হোক যে মাস্টার বা যে কোনো ব্যক্তিকে যে ইংরেজি সাজেকা জটিল গাড়ি এবার ও জায়গার জটিল গিয়া জিনিস কদি স্টুডেন্ট বুঝো বা

যে টাইপ পড়া পড় রহ আরো টাইপ হে যে চদিকে একচুয়ালি মানে অঙ্ক যখন কাল কোন যে কোনো অঙ্ক কাল সূত্র ধরে বন গিয়া। গুন মিটান টাইপ তবন কর ভাগ আলাদা রকম ভাবে কোর বা বা লাভ খতি হরবর্তীকালে উচ্চ ক্লাশ যখন আবার সূত্র গিয়া। ঠিক ওনকা যখন এবি মানে ইংরেজি সাবজেক্টটা পড়া পড় যখন চালা তখন সূত্রিকা কামিয়ায় এবার সূত্র মধ্যে ক্ষুদ্র অংশ হোক ওকে তবে ইয়া মনে পুরো কারণ নুয়া ক্ষুদ্র অংশ সবথেকে নেকিদা লাই ক্ষুদ্র অংশ হানকা তবে ভিতির মধ্যে খেলে বলো এইবার এইবারে এটা তো ছ রকম টাইপ তো গিয়ে বুঝতে একটু পুরোপুরি ভাবে পেয়া বাং এটা এটা পড়া রকম পড়াও গিয়ে এটা তো পে এ অ এবং ইয়া মানে কোনো ওয়ার্ডের শেষরে যখন অন্তস্ত আকা যখন জন্য না এটা গিয়ে। পরে আর ডিটেল যখন ক্লাস কো হইবা তখন তো বুঝো এবার শুধুমাত্র আপে ন ধারণা কা চে তৈরি কানা নাই নেদা যে আব এ থেকে জেড পর্যন্ত পড়াই যাব তো আবতে স্টুডেন্ট যাহা কইতলা স্কুল রে উনকু ইনতা যে আপে এ থেকে জেড পর্যন্ত পে পড়া গিয়া এবং তারপরে হোক এটা প্রশ্ন প্রত্যেকটি স্টুডেন্টটা কোনা হোক রাগিদ্র হোক অথবা কুড়িদ্র হোক প্রত্যেকটা স্টুডেন্টটা মনে মনে কিন্তু জিত গিয়া যে আলে এ থেকে জেড পর্যন্ত রে বাড়ায়া এনতে রেখো আলে নয় ইংরেজি সাবজেক্ট পুটি আলে আগে বেশি তো চিদা প্রত্যেকটি স্টুডেন্টটা নও কুকলিম না এবং ইভেন যাহা গো গো বাবা কো নেলদা পে ভাই ইন্ডিয়ান যাহা সিনিয়র কো পে নেলদা আপে মনে মনে কে প্রশ্ন ইতিয়া যে এ সতীত সারি গেত যে এ থেকে জেড পর্যন্ত প্রত্যেকটি অক্ষর বাডাই তুলু রেহ ইনরে যে সাবচ চিটা কঠিন মুছ গিয়া একচুয়ালি কঠিন নুয়া কোগে এবার নোয়া মিটা প্যাটার এবার আস্তে আস্তে আলাদা প্যাটারন কো মিনা উনা কো বাডাই তিও লিখাই তারপর যখন বাডাই কাতে যখন পড়া পে চলা তখন কিন্তু মজা পে জামা আর মিটা কুকলি দহয় দি প্রশ্ন দারা প্রশ্ন মাপে ওদে উচল গই দহয় দ্যাট পে এ তো ছড়ুতো কো মানে এ বা জান পে এ ই আই ও ইউ না ভাবসা এবং তার সাথে সেমি ভাব ডাবল ইউ বা ডাবলু যা বো গিয়ে আর ওয়াইটা ওয়াই পকম ডাবলু পে রকম পুর রকম উচ্চারণ হোক গিয়ে এবার সমস্যা গেড সবথেকে বেশি সমস্যা যদি আরো বুঝে গ্রিম এ এবং ই কোনো ওয়ার্ড মানে কোন শব্দ ভিতরে যখন পাশাপাশি থাকে পোস্ট এট বুঝা বা সব তে বুঝা কারণে এ ছকম উচ্চারণ এবার পেরকম উচ্চারণ এইবার গি মধ্যে কনফিউজ গিয়ে যে এ যদি ছ রকম উচ্চারণ এবার পেরকম যদি কোনো উদিন পাশাপাশি ওয়ার্ড ভিতরে গে মানে মনে গোটান্ডা তার মধ্যে কনসোন গি প্রশ্ন তাহানা যে ওনা জায়গার চলাই উচ্চারণা নোয়া কিন্তু এটে প্রচুর ধরে যে বাড়িয়া ভাবের পাশাপাশি যখন তাহানা না তখন প্রচুর এটে এবার উনা সব থেকে ইংলিশটা বিষয় গে সব থেকে জটিল চে যে চেক উচ্চারণা এবার কোনো কোনো ক্ষেত্রে পাশাপাশি যেন এক দুই তিন মানে পরপর পেয়া ভাবের অথবা বাড়িয়া সেমি ভাবের যখন তাহা না। তখন কিন্তু গি সবথেকে বেশি এটে অনেকগে যে আলে অনেট চলকে উচ্চারণ লিখা উচ্চারণ হোবার কপে নিয়ে আপেগে স্বাভাবিকভাবে আপেগে প্রশ্ন মানে আপেগে আপে মনের মধ্যে প্রশ্ন গ্রিপে পে যে সত্যি বিয়া দন্ত সে দন্তত্য ক এবার ও দন্ত স ওকা জায়গারে ক উচ্চারণ হইবা। মানে ইয়েটার ক আর দন্তস উচ্চারণ গিয়া এবার ও জায়গার ক ও জায়গার দন্তসো উচ্চারণ বাড়াই তোগ আর একেটে আবার আবার ইটার পেরকম ও জায়গার ইটা লিখা উচ্চারণ ও জায়গাটায় ই লিখা উচ্চারণ ও জায়গার এটার আবার লিখা উচ্চারণ আবার ডিটার টাটার বড় লিখা উচ্চারণ গিয়া আবার ডাক্তার তো ড লিখা আর এটা আবার রেখে মানে বয়সন রোলকা হচ্চারণ গিয়ে এইবার জাস্ট শুধুমাত্র এবার পর যখন এমন তখন বুঝো তিয়োগা এক মজাটার চলিশ মানে ইংরেজি মজা চেয়ে মানে মজা তো যখন বা ক্ষমতা যতটুকু বাড়াই এবার আস্তে আস্তে লাইল এবার নোক নগি সময় যখন মানে যতটা জটিল জিনিস উছনা আপনার ইংরেজি সাজেক্ট প্রতি আবরেন যাই হর গির যাবতীয় যে এটে বা কঠিন বুঝোমে কষ্ট বুঝোয়া জিনিসটা পুরোপুরি যদি বাংলাদেশ স্তোর গে প্রায় মানে লাই গো যে সত্তর শতাংশ আ প্রায় এঁট চাকুয়া বাকি যা শতাংশ মানুষ ব্যতিক্রম থাকেন তবে যত বেশি চর্চা দিয়ে কিন্তু তত বেশি সনক আরও লাইল আবার নেলপে এবার এবার জাস্ট শুধুমাত্র অলক এবার ভিতির কিন্তু যখন ভিতরি বলানা তখন আরো কিন্তু মজা বুঝা তবে জাস্ট যদি যাই পেঁয়া স্ক্রিনশট হাত খাতার যাই স্টুডেন্ট পেয়ে স্ক্রিনশট হতো পজ কিনশ টোটাল বিষয়টা খাতার টুকর পে ওকে খাতার পুরো আপনার যেমন পে অল্প পে এবার সুবিধা হোক যখন একটান জিনিস বা এন মিটান ব্যায় তারপরে ইন যখন ব্যখাই আপনার কাজে মানে কাজে তখন আরো সুবিধা পে নামা ওকে এবার আশা করি স্ক্রিনশট হতো এবার এইবার সেমি ভাভেলস লাই যে টোটাল টি লিটার মধ্যে মনে গোটা ভাবেজ ভাভের মিনা সেমি ভাভেজ এবার সেমি ভাভেলস মানে ও হয় কনসোনেন্ট কামিয়া মানে ব্যঞ্জন বর্ণ লিখা কামিয়ায় এবং ভাভের মানে স্ববর্ণ লিকাহ কমিয়ায় এবার যদি সেমি ভাবেস নয় গায়েব তা ওকে কাতে শুধু ভাবেস আর কনসোনেন্ট হিসেবে যদি হিসাব তাহলে তালে মেড়ে গোটান হোক ভাভের আর বাকি একুশটি তো হোক কনসোনেন্ট এবার একুশটি ভিতরে যদি ডাবলু আর ওয়াইট গায়েবা তাহলে পরে লেটার উনিশটি লেটারটার যা মে উনিশটি ব্যঞ্জন বর্ণটা মানে কটে চর মানে হয়ে পড়া হম বড়িও পে কেটা বড় কো কেট কটার এবার আর হো কে হো কো এবার কিউ হো কটার দন্তত্ন আবার মূর্ধন নদীগুলো আবার এসট আল কিন্তু একচুয়ালি কয়ে দন্ত সময় মানে ওকে আসতে আসতে যখন আরো ক্লাচ ভিতি সেই বন চা ভিতি সলোনা তখন আরো বিষয়গুলো যত কিছু আরো পরিষ্কার মানে ধরমটা পরিষ্কার পয়সে ওতেগিপে যে চেনে সাথে জুড়ো তখন পে আর ভবিষ্যৎ কালের যাই আপরের ভবিষ্যৎ প্রজন্ম কাজ উড়েটায় বাট প্রয়াসনা আর আস্তে আস্তে এঁটে যা সমস্যা মিঘো ইদি। সমাধান ই আপন প ওনাগি লোয় যে আপনার জাস্ট স্ক্রিনশট হাত খাতার টুক দ আস্তে আস্তে পে যত কিছুই মত পেপে মিদান সময় প্রতী যাবতীয় এঁটে মায় গান যে চার পরে যখন কোনো একটা সিলেবাস কোনো একটা সিলেবাস মানে গল্প বা পোয়েম বা পোয়ে যদি পড়া যখন পড়া আন তখন কিন্তু আর ভেজাতেব যা স্টুডেন্ট তাহনা ভাগে পড়া এবার আর একটা বিষয় হোক অঙ্ক চিতান সমস্যা থান গিয়া যাই হোক অঙ্ক সঙ্গে চালা পড়েতে ওকে আর আস্তে আস্তে ইংরেজিটা যত চেষ্টা গি আক ব্রেন ভিতির কাটি চাপ কুঝা গিয়ে চাপটা যাতে কমো তাকি চেষ্টাই পেয়ে জাস্ট সাথে তামপ পে আর আপের যাই উয়ারক যাতে উঠ ভিডিওটা মুগ মা আর আর আপে সাথে তাহলে সরেন সখন পর্যন্ত ট্রেনিং করার হইক জাস্ট পরবর্তীকালে স্কুল চালা খা আর স্কুল চালা পড়ে কেস জারিকে কন্টিনিউ ওকে জাস্টুক দি আর পেয়ে যে স্ক্রিনশট হাত শুধুমাত্র অল টুক দে ওকে আর আস্তে আস্তে কেস ভিতরে আরো মানে ভিতির যখন তখন আরও আব পরিষ্কার ধারণা ওকে পর্যন্ত গিয়ে দহয়া আপে সাথে বার্তালাপ বা কথা বার্তা বা কথোপকথন বা চা